তো এই যদি হয় পর্দার অবস্থা, আপনি নামাজ পড়েন এটা যেমন ফরজ, রমজান আসলে রোজা রাখেন সেটা যেমন ফরজ, ঠিক পর্দার বিধানটা পালন করা সেটাও ঠিক তেমনই ফরজ, তার মধ্যে বিন্দুমাত্র কোনো সন্দেহ নাই। কথা কি বুঝতেছেন? আমরা অনেকে পর্দাকে নফল মনে করি, দেদারসে দেখা সাক্ষাৎ, চলাফেরা, অবাধে কথাবার্তা, অবাধে গল্প গুজব আমরা করি, অফিসে, আদালতে, চলতে ফিরতে, ব্যাংকে, বাড়িতে, ঘরে, সব জায়গায় আমরা করতে থাকি। অথচ আজকে যদি আপনি এখান থেকে সতর্ক হন, আজকে জুমা মসজিদে যদি আপনি সিদ্ধান্ত নেন যে আজকে থেকে আমার স্ত্রীকে কোনো পরপুরুষ দেখতে পারবে না, আপনার সিদ্ধান্ত যদি নিতে পারেন, আপনাকে সাহায্য করবেন কে? জোরে বলেন, কে সাহায্য করবেন? এবং আপনি যদি সিদ্ধান্ত নেন আপনি আজকে থেকে আপনার বড় ভাইয়ের বধূ, ছোট ভাইয়ের বউ, কারো সাথে আপনি দেখাই দিবেন না, প্রয়োজন যদি হয়ে যায়, বিপদে যদি পড়ে যায়, শুধুমাত্র তখন কথা শোনা যাবে, এছাড়া আর নয়। অতএব আপনি ব্যবসা বাণিজ্য করেন, ঠিক আছে, একজন মহিলা বেপর্দায় চলে আসছে, এখন আপনাকে তার দিকে তাকাইয়েই কথা বলতে হবে। এখানেও আপনি আপনার কৌশল অবলম্বন করতে পারেন। আপনি একজন বিচারক, আপনি একজন পরিচালক, আপনি একজন প্রধান, আপনি একজন প্রিন্সিপাল, আপনি একজন শিক্ষক, এই সমস্যা সবার কাছেই আসে, থাকবে, কিন্তু আপনাকে শরীয়ত ফলো করে, আল্লাহকে ভয় করে আপনি আপনার সমাজ পরিচালনা করবেন। যে আমি একজন শিক্ষক, আমার সাথে শিক্ষিকাও আছে, কিন্তু তাই বলে তার পাশে গিয়ে বসা তো আপনার প্রয়োজন নাই, তার সাথে বসে বসে গল্প গুজব করতে হবে, একসাথে খেতে হবে, সেটার তো কোনো প্রয়োজন নাই। আপনি আপনাকে যত দূর সম্ভব বাঁচায়া চলেন। ভয় করতে হবে কাকে ভাই? জোরে বলেন, কাকে ভয় করতে হবে? আপনি সমাজের একজন প্রতিনিধি, তার মানে আপনি পর্দার বিধান পালন করতে পারছেন না, পারবেন না, এটা বলার কোনো সুযোগ নাই। 100% না পারলেও আল্লাহকে ভয় করে চলতে থাকেন। আল্লাহ বুঝবে যে আমার এই বান্দা চেষ্টা করে যাচ্ছে, অতএব তার এই যে দৃষ্টি, তার এই দেখা, এটাকে আমি ক্ষমার দৃষ্টিতে দেখবো। সুবহানাল্লাহ পড়েন। আপনি ব্যবসা করে যাচ্ছেন, এমন ব্যবসা যেই ব্যবসা আসবেই মহিলারা, জুতাই বিক্রি করেন মহিলাদের, শীতের বস্ত্র বিক্রি করেন মহিলাদের বস্ত্রগুলো, থ্রি পিস সহ যা কিছু বিক্রি করেন ম্যাক্সিমাম গুলো মহিলাদের। আপনার দোকানে মহিলা ঠিক আছে আসলো, আমি মেনে নিলাম, কিন্তু তাই বলে আপনি আপনার দৃষ্টি সংযত করে, অবনত করে, আল্লাহকে ভয় করে আপনি আপনার ব্যবসা পরিচালনা করেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা আপনাকে জাযা দিবেন। কিন্তু আপনি তাকে বসাতে হবে, চার অর্ডার করতে হবে, মিষ্টি আলোচনা করতে হবে, কোন বাড়ি আপনাদের, ও অমুক আপনার হাজবেন্ড, এইটা আপনার দরকার নেই তো আপনার ব্যবসা করতে বসেছেন, দাম জিজ্ঞাসা করে সহজে ছেড়ে দেন। কিন্তু এভাবে করবেন না। পুরুষদেরকে দেখলে মূল্য নাই, মহিলাদেরকে দেখলে রাস্তা থেকে ডেকে এনে সালাম দিয়ে চার অর্ডার করে বসে গল্প গুজব করা, এই চরিত্র থাকলে আল্লাহ তাআলা কি বুঝবেন না?
কথা বলেন। আপনি মনে করতে পারেন আমি কাস্টমার ডেকে আনছি, কিন্তু আপনার মনের মধ্যে কোনো লোভ, কোনো লালসা, কোনো ভিন্ন কিছু কাজ করে কিনা সেটা কি আমার রব জানে না? আল্লাহ বলছেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ তাআলা মানুষের সবকিছুই জানেন, বিপদ মুসিবত যা হয় সবকিছুই আল্লাহ তাআলা জানেন। এমনকি আল্লাহ বলছেন, মানুষ আমি তোমাদের সবকিছু জানি, তোমাদের অন্তরে কি লালন করো, কি চিন্তা করো সেটাও আমি আল্লাহ জানি। সুবহানাল্লাহ পড়েন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, পর্দার বিধান এটা মায়েরা যেভাবে মানবে, মায়েরা যেভাবে শুনবে, তার চাইতে বেশি প্রয়োজন হলো আমাদের। আমরা অনেক সময় এমন করি, স্বামী স্ত্রী যখন দুজনে এক জায়গায় রওনা করি, ডাক্তারের কাছেই না হয়ে যাব, রওনা করলাম, আমি আমার স্ত্রীকে পরিপূর্ণ পর্দার মধ্যে আবৃত করবো, এটা হলো প্রথম দায়িত্ব। নাস্তিক্যবাদী মানুষগুলোই শুধুমাত্র বলে যে হুজুররা আর মহিলারা একেবারে বোরকার মধ্যে এমনভাবে বদ্ধ হয়ে থাকে, এরা মনে হয় মাথা নষ্ট হয়ে যাবে। না, এমন হয় না যে হুজুরদের বউরা মাথা নষ্ট হয়ে ঘর থেকে বেরিয়ে গেছে, তা নয়। বরং তোমরা যারা মনে করো যে পর্দা করলেই মনে হয় মাথা নষ্ট হয়ে যায়, মুখ ঘামে শেষ হয়ে যাবে, এরা কখনো এটা হবে না। কারণ সে দুনিয়ার কারো হুকুম পালন করে না, সে পালন করে স্বয়ং সৃষ্টিকর্তার হুকুম। বলি সুবহানাল্লাহ। অতএব সে আল্লাহ তাআলা তাকে সব দেখবেন। আপনি আপনার স্ত্রীকে নিয়ে রওনা হলেন, হসপিটালে যাবেন, ডাক্তারের কাছে যাবেন, অথবা যেখানেই যাবেন, রওনা করলেন, পরিপূর্ণ আবৃত করবেন তাকে। তাকে কোনো দায়িত্ব দেওয়া দরকার নাই, আপনি তাকে সাথে করে নেবেন। গাড়িওয়ালার সাথে কথা বলতে হলে, ভাড়া দিতে হলে, মুলামুলি করতে হলে, ডাক্তারের কাছে ভিজিট দিতে হলে, সব কাজগুলো আপনাকে করতে হবে। কিন্তু ভাই, আল্লাহ বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, মহিলাদের উপর তোমাকে আমি দায়িত্ব দিয়ে দিলাম। আপনি সেই দায়িত্ব নিয়ে কিন্তু রওনা করেছেন। বিয়ে করার সময়ও আপনি কিন্তু আলহামদুলিল্লাহ নিজেই পড়েছেন, আপনার স্ত্রী কিন্তু আলহামদুলিল্লাহ পড়া লাগে নাই। ওর ভাই, ওর বাবা, আত্মীয় স্বজন বাড়িতে দৌড়ে গিয়ে বলেছে এই মাত্র তোমার বিয়ে হয়ে গেছে। ও সেই কথা শুনে বিশ্বাস করে কিন্তু বাসর ঘরে ঢুকে গেছে। ঠিক কিনা বলেন? নাকি তাকে ভিডিও দেখান লাগছে, দেখো এই বিয়ে হয়েছে, এই তোমার স্বামী, এই যে আলহামদুলিল্লাহ পড়তেছে, দেখছো, এবার তোমার বিয়ে তুমি নাও। অথবা এমন করা হয় না, মহিলাকে এনে মসজিদের পাশে দাঁড় করায় দিয়া তাকে কানে শোনাতে হবে যে এখানে এই এই শব্দের মাধ্যমে এই হয়েছে, তোমার বিয়ে হচ্ছে, তুমি নিজ কানে শুনে যাও। সেই বিধান কিন্তু শরীয়ত দেয় নাই। শরীয়ত বলেছে আমি পুরুষকে সব দায়িত্ব দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। শুধুমাত্র তাই নয়, বিয়ে করে যেভাবে আপনি দায়িত্ব নিয়ে নিলেন, ঠিক যদি আপনার পছন্দ না হয় ছেড়ে দিতে হয়, সেই দায়িত্বটা আপনার। মহিলা সারাদিনও যদি আপনাকে 3 তালাক না 6 তালাক না 9 তালাকও দেয়, তবুও একটা তালাকও কার্যকর হবে না। তাহলে কি বুঝতে পারলেন না যে দায়িত্ব সব আপনার?
কেন আপনি বুঝতে পারলেন না? ওই লোককে আমি কাপুরুষ বলেই বলবো, যিনি স্ত্রীর সাথে একত্রিত হয়ে বের হয়ে তিনি সমস্ত কিছু স্ত্রীকে দিয়ে করান। তিনি এই মহিলা অটোওয়ালাকে ডাক দেন, রিক্সাকে ডাক দেন, গাড়িওয়ালাকে ভ্যানিটি ব্যাগ থেকে ভাড়া বের করে দেন, ডাক্তারের কাছে গিয়ে কথা বলেন, স্বামী বেচারা হাত গুটিয়ে পিছনে পিছনে হাঁটেন। এই লোকটাকে কাপুরুষ ছাড়া আমি সুপুরুষ কখনো বলতে পারি না। ঠিক কিনা বলেন? এমন কাপুরুষ আমাদের হওয়া দরকার নাই। আরো কিছু কাপুরুষ আছে, মাস শেষে 30,000 টাকা বেতন পেয়ে স্ত্রীর হাতে জমা দিয়ে বলে, এই নাও 30,000 টাকা। আবার স্ত্রী প্রত্যেক দিন তাকে এখান থেকে আস্তে আস্তে করে দেয়। স্বামী বেচারা আবার টাকা নেওয়ার সময় কৈফিয়ত করা লাগে, কোন কাজের জন্য আজকে 2,000 টাকা নিতে হবে, আজকে 1,000 টাকা নিয়ে করবে কি সেটা বলতে হবে। বাড়িতে আসার পরে 50 টাকার হিসাব না দিতে হলে বিছানায় ঘুমাইতেই যেতে পারে না। নাউজুবিল্লাহ পড়বেন না?